শুভ সন্ধ্যা সবাইকে। আজ 10 জানুয়ারি শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, হাইলাকান্দিতে ইউডিএফ রাইজর দলের সঙ্গে কোনো সমঝোতা নয় বললেন জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন। এককভাবে না জোট, সিদ্ধান্ত নেওয়ার কর্তৃত্ব জেলা সভাপতিদের দিলেন ভূপেন বোরা। পিকে ক্রেশারের স্ক্যানার নষ্ট করছে মহাসড়ক, অভিযোগ স্থানীয়দের। মহাকুম্ভ থেকে 2 লক্ষ কোটি আয়, আশা যোগী আদিত্যনাথের। সহকারী অধ্যাপক নিয়োগে ইউজিসি নেট বাধ্যতামূলক নয়, চালু নতুন নিয়ম। অবৈধ কয়লা খনন, সরকারের বিরুদ্ধে সোচ্চার বিরোধী শিবির। উমরাংশু কাণ্ড, সত্যের সন্ধানে নাম দিয়ে শিলচরে বিক্ষোভ কংগ্রেসের। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে দাবানলে মৃত্যু 7 জনের, ক্ষয়ক্ষতি $57 মিলিয়ন। মহিলার শারীরিক গঠন নিয়ে মন্তব্য যৌন হেনস্থার সমান অপরাধ, পর্যবেক্ষণ কেরল হাইকোর্টের। পানিঘাটে দ্বিতীয় পর্যায়ে রেশন কার্ড বিতরণ কমলাক্ষ সুব্রতের। এবং সর্বশেষ খবরটি হল, কুপ্রস্তাব ও প্রাণনাশের হুমকি, মামলা করেও সুবিচার থেকে বঞ্চিত গৃহবধূ। এবারে শুনুন বিস্তারিত খবর। হাইলাকান্দিতে ইউডিএফ রাইজর দলের সঙ্গে কোনো সমঝোতা নয় বললেন হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতি। পঞ্চায়েত নির্বাচনে রাজ্যে কংগ্রেস কার্যত এককভাবে ভোটে লড়ার পথেই হাঁটছে। রাজ্য স্তরে কংগ্রেসের কোনো জোট হচ্ছে না, বরং এককভাবে না বিজেপি বিরোধী দলগুলির সঙ্গে আতাত কিংবা জোট করে দল ভোটে লড়বে। এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার কর্তৃত্ব জেলা কংগ্রেস সভাপতিদের প্রদান করেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা বলে দলীয় সূত্রের খবর। প্রাপ্ত সূত্রে জানা গেছে, গত 8 জানুয়ারি প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক বিপুল গগৈ এক নির্দেশ জারি করে প্রদেশ কংগ্রেস সভাপতির সিদ্ধান্তের কথা জেলা কংগ্রেস সভাপতিদের অবগত করেছেন। ফলে জেলা কংগ্রেস কার্যত জোট নিয়ে ভোট করা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। এদিকে হাইলাকান্দিতে এই নির্দেশ পৌঁছার পর রাজনৈতিক মহলে জোর চর্চা শুরু হয়েছে। কেননা এখানে রাজনৈতিক প্রেক্ষাপট ভিন্ন, কারণ একটাই, সংখ্যাগুরু সম্প্রদায়ের ভোট ব্যাংক অনেকটা সুরক্ষিত রয়েছে কংগ্রেসের পক্ষে। আর এই ভোট ব্যাংক নিয়ে কংগ্রেস সহ বিরোধী রাজনৈতিক দলগুলির যাবতীয় অঙ্ক কষাকষি। ফলে হাইলাকান্দি জেলায় বিশেষ করে জেলা পরিষদ আসনগুলিতে কংগ্রেস সহ বিরোধী দল ইউডিএফ রাইজর দল প্রার্থী দিলে ভোট বিভাজনের ফায়দা তুলতে পারে বিজেপি বা অগপ। কারণ হাইলাকান্দি জেলা পরিষদের সংখ্যালঘু অধ্যুষিত আসনগুলিতে অগপ মুসলিম প্রার্থী দেওয়ার তদবির করছে। ফলে ভোট বিভাজনের ফায়দা বিজেপি জোট নেওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন বৃহস্পতিবার এ নিয়ে সংবাদ মাধ্যমকে জানান, হাইলাকান্দিতে কংগ্রেস ছাড়া অন্য বিরোধী রাজনৈতিক দলগুলির গণভিত্তি নেই। ফলে জেলা কংগ্রেস নেতৃত্বের সঙ্গে আলোচনা করে এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে দল। তবে এখানে ইউডিএফ বা রাইজর দলের সঙ্গে আতাতের বিষয়টি পত্রপাঠ খারিজ করে দেন তিনি। কিন্তু সিপিএম, সিপিআই, তৃণমূল ও আম আদমির মতো বিজেপি বিরোধী দলগুলির সাহায্য চাইতে হাইলাকান্দি জেলা কংগ্রেসের আপত্তি নেই বলে জানান শামসুদ্দিন।
পরবর্তী খবরটি হল, ডিমা হাসাও জেলার উমরাংশু কাণ্ডের প্রতিবাদ জানিয়ে সারা রাজ্যের সঙ্গে সত্যের সন্ধানে নাম দিয়ে শিলচরে অবস্থান ধর্মঘট পালন কংগ্রেসের। কয়লা সিন্ডিকেটের মাস্টারমাইন্ডকে শনাক্ত করতে সিবিআই তদন্তের দাবি জানায় কংগ্রেস। আজ এই দাবি জানিয়ে দলীয় কার্যালয়ের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন কর্মকর্তারা। বিক্ষোভ চলাকালে জেলা কংগ্রেসের সভাপতি অভিজিৎ পাল বলেন, কংগ্রেসের এক প্রতিনিধি দল ঘটনাস্থল পরিদর্শন করে পুরো বিষয়টি খতিয়ে দেখার পর জানতে পেরেছে ডিমা হাসাও অটোনমাস কাউন্সিলের সিইএম দেবুলাল গার্লুসার একজন ঘনিষ্ঠ কণিকা হুজাইয়ের নেতৃত্বে এই বৃহৎ সিন্ডিকেট সেখানে চলছে। এই সিন্ডিকেটের সঙ্গে আরও কে কে জড়িত রয়েছে তা খুঁজে বের করার পাশাপাশি সেখানের স্থানীয় ডিসি ও এসপিকে তাদের পদ থেকে বহিষ্কার করার এদিন দাবি তুলেছেন তিনি। বলেন, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা নিজের দায়িত্ব এড়িয়ে যাওয়ার উদ্দেশ্যে কেবলমাত্র একজনকে ইতিমধ্যে গ্রেফতার করেছে। উমরাংশু কাণ্ডে সিবিআই তদন্তের দাবি জানিয়ে ঘটনার মূল অভিযুক্তকে গ্রেফতার করতে হবে এও দাবি জানান। অবৈধভাবে চলা এই মাইনিং এর পিছনে লুকিয়ে থাকা রহস্য প্রকাশ্যে এনে দোষীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণের আবেদন জানিয়ে দেশের প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেছেন। আজকের বিক্ষোভে ছিলেন প্রাক্তন মন্ত্রী অজিত সিং, বড়খলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর, সেবাদল ইয়ং ব্রিগেডের নুরুল ইসলাম বড়ভূইয়া, সোনাই ব্লক কংগ্রেসের সভাপতি আক্তার হোসেন বড়ভূইয়া সহ শিলচর জেলা কংগ্রেসের প্রত্যেক কর্মীরা। উল্লেখ্য, গত 6 জানুয়ারি উমরাংশুর 3 কিলো এলাকার রেড হোল মাইনিং এর প্রায় 9 জন শ্রমিক যেভাবে নিখোঁজ হয়েছেন, এ পর্যন্ত একজনের মৃতদেহ উদ্ধার করা হয়। পরবর্তী খবরটি হল, শিক্ষায় বড়সড় পরিবর্তন আনল ইউনিভার্সিটি গ্রান্ট কমিশন। সহকারী অধ্যাপক নিয়োগের নিয়মে আর ন্যাশনাল এলিজিবিলিটি টেস্ট পাস করা বাধ্যতামূলক থাকবে না। এখন থেকে এমই বা এমটেক ডিগ্রিতে 55% নম্বর পাওয়া ছাত্রছাত্রীরা সহকারী অধ্যাপক পদে আবেদন করতে পারবেন। শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান নতুন একটি খসড়া নীতি প্রকাশ করেছেন। তাতে সহকারী অধ্যাপক এবং ভাইস চ্যান্সেলর নিয়োগের ক্ষেত্রে একাধিক গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হয়েছে। বলা হয়েছে, এমই বা এমটেক ডিগ্রিতে 55%-এর বেশি নম্বর পাওয়া প্রার্থীদের জন্য ইউজিসি নেট পাশের নিয়ম আর থাকবে না। তবে তাদের স্নাতক স্তরে 75% নম্বর থাকতে হবে এবং অবশ্যই পিএইচডি ডিগ্রি থাকতে হবে। এছাড়া খসড়া নীতিতে আরও একটি বড় পরিবর্তন আনা হয়েছে। এখন থেকে যে বিষয়ে পিএইচডি করা হয়েছে সেই বিষয়ের ধারাবাহিকতা রাখতে হবে না। অর্থাৎ যারা এক বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর করেছেন তারা অন্য বিষয়ের পিএইচডি করলে তারাও সেই বিষয়ের শিক্ষক হিসেবে যোগদান করতে পারবেন। উদাহরণস্বরূপ, যদি কেউ স্নাতক বা স্নাতকোত্তরে ইতিহাস নিয়ে পড়াশোনা করেন কিন্তু পিএইচডি বাংলা বিষয়ে করেন, তবুও তিনি বাংলা বিষয়ে শিক্ষক হিসেবে নিয়োগ পেতে পারেন। পরবর্তী খবরটি হলো, এবারের মহাকুম্ভ মেলা থেকে প্রায় 2 লক্ষ কোটি টাকা পর্যন্ত আয়ের সম্ভাবনা রয়েছে বলে জানালেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। তিনি জানান যে এই বছর মাসাধিক সময় ধরে চলবে মহাকুম্ভ এবং এই সময়ের মধ্যে 40 থেকে 45 কোটি ভক্তের প্রত্যাশিত অংশগ্রহণের সাথে সাথেই মহাকুম্ভ মেলা অর্থনৈতিক প্রবৃদ্ধিতে প্রায় 2 লক্ষ কোটি টাকা পর্যন্ত আয় সরকারের কোষাগারে জমা পড়বে বলে তিনি আশা করছেন। সম্প্রতি একটি কনক্লেভে অংশ নিয়েছিলেন যোগী আদিত্যনাথ। সেখান থেকে একটি সরকারি বিবৃতি অনুসারে বলতে গিয়ে এই প্রসঙ্গ তুলে আনেন তিনি।
মহাকুম্ভের অর্থনৈতিক প্রভাব ভাগ করে নিয়ে সেখানে মুখ্যমন্ত্রী বলেন যে 2019 সালের কুম্ভ মেলা রাজ্যের অর্থনীতিতে 1.2 লক্ষ কোটি টাকার অবদান রেখেছিল। এবছর 40 কোটি ভক্তের প্রত্যাশিত অংশগ্রহণ আশা করা হচ্ছে। আর এর সাথেই মহাকুম্ভ অর্থনৈতিক প্রবৃদ্ধিতে 2 লক্ষ কোটি টাকা পর্যন্ত আয় করবে বলে অনুমান করা হয়েছে। এছাড়াও যোগী আদিত্যনাথ প্রকাশ করেছেন যে 2024 সালে ইতিমধ্যেই 16 কোটিরও বেশি ভক্ত বারাণসীতে কাশী বিশ্বনাথ দর্শন করেছেন এবং অযোধ্যায় 13.55 কোটিরও বেশি ভক্ত রাম মন্দির দর্শন করেছেন। জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত এই হিসাব সামনে এসেছে। মুখ্যমন্ত্রী বলেছেন যে মহাকুম্ভ মেলা, যা 13 জানুয়ারি থেকে 26 ফেব্রুয়ারি পর্যন্ত অনুষ্ঠিত হতে চলেছে, ভারতের প্রাচীন সাংস্কৃতিক ও ধর্মীয় ঐতিহ্যকে বিশ্বব্যাপী বিশিষ্টতায় উন্নীত করবে। মহাকুম্ভের আধ্যাত্মিক ও সামাজিক গুরুত্ব উল্লেখ করে তিনি বলেন যে এই বিশাল আয়োজন শুধুমাত্র একটি ধর্মীয় সমাবেশ নয়, বরং এটি সামাজিক ও আধ্যাত্মিক ঐক্যের প্রতীক। তিনি মহাকুম্ভকে বিশ্বের বৃহত্তম অস্থায়ী শহর হিসেবে বর্ণনা করেছেন, কেননা যে কোনো সময় 50 লক্ষ থেকে 1 কোটি ভক্তদের থাকার সুবিধা রয়েছে এখানে। একই সাথে মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ তাদের সমালোচনা করেন যারা ভারতের গৌরবময় ঐতিহ্যকে গ্রহণ না করে বিদেশি হানাদারদের উত্তরাধিকার নিয়ে গর্ব করে। তার কথায়, এই ব্যক্তিরা বিভাজনে উন্নতি করে। বর্ণ, অঞ্চল, ভাষা ও অন্যান্য কারণ যাই হোক না কেন, রাজনৈতিক লাভের জন্য এই ধরনের বিভাজন ব্যবহার করে। তাদের কাছ থেকে গঠনমূলক পদ্ধতির আশা করা বৃথা হবে। পরবর্তী খবরটি হল, বালাচূড়ার পিকে ক্রেশারের স্ক্যানার মহাসড়ক নষ্ট করে ফেলেছে। অবৈজ্ঞানিক পদ্ধতিতে স্ক্যানার ব্যবহার করার ফলে মহাসড়কে স্ক্যানারের জল গড়িয়ে পড়ছে, যার ফলে মহাসড়কের অবস্থা শোচনীয় হয়ে পড়েছে। স্ক্যানারের জন্য এলাকার পরিবেশ নষ্ট হয়ে গেছে, এমনটাই অভিযোগ স্থানীয় জনগণের। স্ক্যানারের মাধ্যমে বিনা চালানের পাথর অবৈধভাবে কাটা হচ্ছে বলেও অভিযোগ করছেন এলাকার বাসিন্দারা। এ নিয়ে দুর্ঘটনার আশঙ্কা প্রকাশ করেছেন তারা। গুয়াহাটি ও ডিমাহাসাও যাতায়াতের গাড়ি বিপদে পড়ার আশঙ্কা রয়েছে। পাহাড় ও ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে পিকে ক্রেশারের স্ক্যানার। স্থানীয় জনগণের আপত্তি উপেক্ষা করে অবৈজ্ঞানিক পদ্ধতিতে স্ক্যানার ব্যবহার করা হচ্ছে বলে অভিযোগ। পরবর্তী খবরটি হল, কুপ্রস্তাব ও প্রাণনাশের হুমকি, মামলা করেও সুবিচার থেকে বঞ্চিত গৃহবধূ। কালীনগর গ্রামের আসমিনা বেগম নামের এক গৃহবধূকে প্রথমে কুপ্রস্তাব দেয় প্রতিবেশী এক যুবক। গৃহবধূ প্রস্তাবটি প্রত্যাখ্যান করায় প্রাণনাশের হুমকি দেয় প্রতিবেশী ওই যুবকটি, তার নাম কাউসার আহমেদ। ঘটনাটি ঘটেছিল মঙ্গলবার। এদিন গৃহবধূ আসমিনা বেগম যুবকের বিরুদ্ধে 5 গ্রাম থানায় মামলা করেন, কিন্তু মামলার 48 ঘন্টা পার হওয়ার পরও পুলিশের কোনো তৎপরতা চোখে না পড়ায় আত্মহত্যার পথ বেছে নিতে বাধ্য হন বলে গৃহবধূর স্বামী জানিয়েছেন। স্বামী হিফজুর রহমান জানান, তার স্ত্রী আসমিনা বেগম সাংসারিক জীবন থেকে বিপর্যস্ত হয়ে পড়েছেন। তাদের এক শিশুপুত্রও রয়েছে। এমন অবস্থায় ওই চরিত্রহীন যুবক কাউসার আহমেদ তার পরিবারকে ধ্বংস করতে উঠে পড়ে লেগেছে। স্বামীর বড় ভাই হুসেন আহমেদ জানান, আসামি গ্রেফতার না করার কারণে তাদের ভাইয়ের স্ত্রীর কোনো অঘটন ঘটলে এজন্য দায়ী থাকবেন কাটাখাল ও পাঁচগ্রাম পুলিশ, কারণ মামলা দাখিল করার পর আসামি কাউসার আহমেদের গ্রেফতারের কোনো খবর নেই।
মহিলাদের সম্মান নিয়ে সিনিমিনি খেলছে বখাটে ছেলেরা, আর এদের বাঁচাতে পাঁচগ্রাম পুলিশ গলা জলে নামছে। দালালদের দৌরাত্ম্যে অপরাধীরা ছাড়া পাচ্ছে। গৃহবধূকে ইভটিজিং এবং পরে প্রাণনাশের হুমকি দেওয়া যুবককে গ্রেফতার করা তো দূরের কথা, বরং সে বুক ফুলিয়ে ঘোরাঘুরি করছে। এতে ধৈর্য হারিয়ে আত্মহত্যার পথ নিতে বাধ্য হচ্ছেন গৃহবধূ আসমিনা খানম। পরবর্তী খবরটি হল, যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে দাবানলের তাণ্ডব মানুষের জীবন ও সম্পদকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। দাবানল মোকাবিলায় দমকল বাহিনীর নিরলস প্রচেষ্টা সত্ত্বেও পরিস্থিতি ক্রমশ নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। এরই মধ্যে মৃত্যুর সংখ্যা বাড়ছে এবং ক্ষয়ক্ষতির পরিমাণ বিপর্যয়কর পর্যায়ে পৌঁছেছে। লস অ্যাঞ্জেলসে ভয়াবহ দাবানলে বৃহস্পতিবার পর্যন্ত 7 জনের মৃত্যুর খবর নিশ্চিত হয়েছে। ইটন এলাকায় 5 জন এবং প্যাসিফিক প্যালিসেডসে 2 জনের মৃতদেহ পাওয়া গেছে। প্রবল বাতাসের কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়ছে, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। প্যালিসেডস দাবানলের সূত্রপাত নিয়ে আরশন তদন্ত শুরু হয়েছে, কারণ এটি ইতিমধ্যেই ৫,৩০০টিরও বেশি কাঠামো ধ্বংস করেছে। ভারতীয় মুদ্রায় ক্ষয়ক্ষতির আর্থিক পরিমাণ প্রায় 5 লক্ষ কোটি টাকা। লস অ্যাঞ্জেলসের বিধ্বংসী দাবানলের দরুন এই বিশাল অঙ্কের ক্ষতির হিসাব মিলেছে একটি বীমা সংস্থার প্রাথমিক রিপোর্টে। এই রিপোর্টে বলা হয়েছে, দাবানলের জেরে যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তার আর্থিক পরিমাণ প্রায় 52 থেকে 57 মিলিয়ন ডলারের মধ্যে থাকতে পারে। পরবর্তী খবরটি হল, মহিলার শারীরিক গঠন নিয়ে কোনো মন্তব্য করা যৌন হেনস্থার সমান অপরাধ। এর জন্য বক্তা দোষী সাব্যস্ত হতে পারেন। তাৎপর্যপূর্ণ এই পর্যবেক্ষণ কেরল হাইকোর্টের। জানা গেছে, কেরলের রাজ্য বিদ্যুৎ পর্ষদের এক প্রাক্তন কর্মী আদালতে আপিল করেছিলেন। তিনি চাইছিলেন যে তার বিরুদ্ধে এক মহিলা কর্মী যে যৌন হেনস্থার মামলা দায়ের করেছেন তা খারিজ করা হোক। তবে কেরল হাইকোর্টের বিচারপতি এ বদরুদ্দিন এই আবেদন বাতিল করে দেন। আবেদনে ওই মহিলা কর্মী অভিযোগ করেন, 2013 সাল থেকে পুরুষ সহকর্মী তার শারীরিক গঠন নিয়ে কুৎসিত ভাষা ব্যবহার করতে শুরু করেন। 2016-17 সালে তিনি আরও আপত্তিকর মেসেজ এবং ভয়েস কল করতে থাকেন। অভিযোগকারীর দাবি, তিনি কেরল রাজ্য বিদ্যুৎ পর্ষদ এবং পুলিশের কাছেও এই বিষয়ে অভিযোগ জানিয়েছিলেন, কিন্তু তারপরেও অভিযুক্তের আচরণ থামেনি। অভিযোগের ভিত্তিতে অভিযুক্তের বিরুদ্ধে যৌন হেনস্থা, মহিলাদের অসম্মান করা এবং কেরল পুলিশ আইনের 120 ও ধারায় মামলা দায়ের করা হয়। কেরল হাইকোর্টের বিচারপতি এ বদরুদ্দিনের বেঞ্চে মামলার শুনানি চলছিল। অভিযুক্তের আইনজীবী বলেন, কোনো মহিলার শারীরিক গঠন নিয়ে প্রশংসা করলে তা যৌন হেনস্থা হতে পারে না। তার মক্কেল মহিলা সহকর্মীর শারীরিক গঠন নিয়ে প্রশংসা করেছিলেন। এর পাল্টা মামলাকারী ওই মহিলার আইনজীবী বলেন, ওই ব্যক্তির করা মেসেজ সম্মানহানিকর এবং হেনস্থার উদ্দেশ্যেই মন্তব্য করা হয়েছে। বিচারপতি দুই পক্ষের বয়ান শোনার পর মহিলার পক্ষেই রায় দেন। অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে যৌন হেনস্থার মামলা বহাল রাখার নির্দেশ দেন তিনি। আদালত বলে, অভিযুক্তের মন্তব্য এবং ফোন কলগুলি যৌন ইঙ্গিতপূর্ণ ছিল এবং তা মহিলাকে হেনস্থার উদ্দেশ্যে করা হয়েছিল, যা শালীনতার সীমা অতিক্রম করেছিল। কেরল হাইকোর্ট জানিয়েছে, এই ধরনের মন্তব্য এবং আচরণ প্রাথমিকভাবে যৌন হেনস্থা এবং মহিলাদের অসম্মান করার সমান অপরাধ। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।